মেহেদি পাতা না বেটেই আস্ত পাতা হাতে বসিয়ে রাখলেই মেহেদির ডিজাইন হয়ে যাচ্ছে। হায় হায়, বলে কি, সামনে ঈদ আসছে, এটা যদি সত্যি সত্যি হয়ে যায় তাহলে তো আমার মতো আপুদেরও কোনো কষ্ট হবে না। একেবারে কষ্ট ছাড়াই হাতে মেহেদির ডিজাইন করে নেওয়া যাবে যে কোনোভাবেই। তো চলেন আজকে দেখে নেওয়া যাক আসলে এটা কতটুকু সত্য। আমি অনলাইনে একটা আপুকে দেখেছিলাম ঠিক এইভাবে মেহেদি গাছের পাতা ছিঁড়ে পাতাগুলো হাতে বসিয়ে রেখেছে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য। তিরিশ চল্লিশ মিনিট পর খুব সুন্দর রং ধরে গেছে। ব্যাপারটা দেখে আমার এত বেশি ভালো লেগেছিল এবং এত বেশি ইউনিক লেগেছিল, এটা ট্রাই করা না পর্যন্ত আমার শান্তি লাগছিল না। এর পেছনে কোনো কারসাজি আছে কিনা বা সত্যি রং হয় কিনা এটা আমাকে জানতেই হবে। তো আজকে আমি একেবারে কাজে লেগে পড়েছি। ছোট্ট একটা মেহেদি গাছ আছে আমার বাসায়, তো সেখান থেকে আমি গোড়ার দিকের যে একটু শক্ত ধরনের বাত্তি পাতাগুলো থাকে সেগুলো নিচ্ছি, যাতে রংটা একটু বেশি ধরে। কচি পাতাগুলো নেব না, নিচের দিকের একদম শক্ত শক্ত বাত্তি পাতাগুলো আমি কয়েকটা ছিঁড়ে নিয়েছি। চলেন এখন পাতাগুলো নিয়ে বাকি যেই কাজটা করতে হবে সেটা করে ফেলি। আজকে যদি আমি এই পরীক্ষাতে পাশ করে যাই তাহলে কিন্তু এই কোরবানি ঈদে প্রায় প্রত্যেক আপুদেরই ভীষণ উপকার হবে। শুধুমাত্র পাতা ছিঁড়ে এনে হাতে যেমন ইচ্ছা তেমনই ডিজাইন করে নেওয়া যাবে। ব্যাপারটা কিন্তু ভীষণ ভালো। তো দেখাই যাক, পাতাগুলো ছেঁড়ার পর আমাদের লাগবে এই লিকুইড বামটা। এইটা মাথা ব্যথার লিকুইড বাম, যে কোনো ফার্মেসিতেই কিনতে পাওয়া যায়। তো এর ব্যাপারে আমি বিস্তারিত বলছি পরে, আগে দেখে নেই কাজটা হয় কি না। যদি কাজ হয়ে যায় তাহলে এটা কোথায় পাবেন, কত দাম, তো সব কিছুই আমি প্যাকেট সহ বিস্তারিত আপনাদের বলে দিচ্ছি। তো লিকুইড বামটা যেখানে যেখানে আমরা পাতাগুলো বসাবো সেখানে লিকুইড বামটা ভালো করে মেখে নিতে হবে। মেখে নিয়ে পাতাগুলো ঠিক আপনি যেরকম ডিজাইন করতে চাইবেন সেইভাবে ডিজাইন করতে হবে। আপুটা ঠিক যেরকম বলেছিল আমি কিন্তু সেইভাবেই করার চেষ্টা করছি। তো আমি ঠিক নিচে একবার লিকুইড বামটা দিয়ে উপরে পাতাগুলো ঠিক এইভাবে আমি দিয়ে দিয়েছি। আবারও পাতাগুলোর উপরে সামান্য একটু বাম দিয়ে এইভাবে সুন্দর করে বসিয়ে দিতে হবে। এক কথায় এই পাতাগুলো বাম দিয়ে খুব ভেজা ভেজা থাকতে হবে। তো এইভাবে সুন্দর করে আমি একটা ডিজাইন করে নিয়েছি। আমার যেরকম ইচ্ছা সেরকম করে একটু ডিজাইন করে নিলাম। দেখাই যাক, আমি কিন্তু ভীষণ ভীষণ এক্সাইটেড যে এটা আসলে কি হতে যাচ্ছে। আর শুধু আমি না, আমার বাসার প্রত্যেকে আজকে ভীষণ এক্সাইটেড ছিল। এমনকি পাশের বাসার দুইটা ভাবিকেও আমি বলেছি যে আজকে এইভাবে মেহেদি পরবো। তারাও ভীষণ ভীষণ এক্সাইটেড ছিল যে আসলে এটা হয় কি না। হলে তো প্রত্যেকেই আমরা এভাবে এখন থেকে হাতে ডিজাইন করে মেহেদি পরতে পারবো। বাজারের সেই কেনা ওই লিকুইড কোন টোন এগুলো আর ব্যবহার করতে হবে না।
তো আমি খুব খুশি মনেই অনেকটা আনন্দ নিয়ে কাজটা করে যাচ্ছিলাম, দেখাই যাক হয় কি না। তো আমার কিন্তু মেহেদির ডিজাইনটা করা হয়ে গেছে, আর বামটা কিন্তু খুব বেশি লাগেনি, অল্প একটুই লেগেছে। তো এখন আমি এভাবেই বসে থাকবো প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট। তো কিছুক্ষণ পর দেখি আমি কি রং হয়। প্রায় দশ মিনিট পর আমি তো ভীষণ খুশি, দেখেন রং ধরে যাচ্ছে, অনেকটা রং কিন্তু ছড়িয়ে ছিটিয়ে একেবারে বাহির পর্যন্ত চলে আসছে, দেখাই যাচ্ছে যে হ্যাঁ হবে। ফাইনালি আমি অনেক অনেক খুশি। একেবারে শেষ পর্যন্ত কি হয় এইটা দেখার জন্য আমি ভীষণ ভীষণ খুশি যে পাতার নিচের কি অবস্থা। কিন্তু পাতার সাইডে যেহেতু রং এসে গেছে, তার মানে এটা সত্যি হচ্ছে। তো আমি তিরিশ মিনিট পর এগুলো আর ধৈর্য ধরে রাখতে পারছিলাম না, আমি উঠিয়ে ফেলেছি। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আমি তো ভীষণ ভীষণ খুশি যে সত্যি সত্যি দেখেন পাতার নিচে কি সুন্দর একটা রং হয়েছে। মনে হয় আরও কিছুক্ষণ রাখলে রংটা আরও গাঢ় হতো। মাশাআল্লাহ, এই বুদ্ধিটা যে আপুর মাথা থেকে বের হয়েছে তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর ইউনিক একটা আইডিয়া আমাদের সাথে শেয়ার করার জন্য। সত্যি সত্যি কাজ করে। আমি তো ভেবেছিলাম কোনো ভেজাল আছে, মনে হয় রং হবে না, কিন্তু পরীক্ষামূলক এই ভিডিও বানাতে গিয়ে আমি নিজেই অবাক হয়ে গেছি কিভাবে এতটা সুন্দর রং হলো। সেই আপুটাকে ধন্যবাদ যে প্রথমে এই বুদ্ধিটা বের করেছেন আর ভিডিওটা শেয়ার করেছেন। বাকি আপু ভাইয়ারাও আপনারা ট্রাই করে দেখতে পারেন, সেই সাথে অন্যদের ট্রাই করার সুযোগ করে দিবেন একটা শেয়ার করে। চলেন এখন লিকুইডটা সম্পর্কে জানাই। এই লিকুইডটা হলো মাথা ব্যথার লিকুইড বাম, ফার্মেসিতে পেয়ে যাবেন, যে কোনো ব্র্যান্ডের হতে পারে। আমি এই ব্র্যান্ড পেয়েছি, এটাই নিয়েছি, একশো বিশ টাকা দিয়ে নিয়েছিলাম, আর খুব অল্পই লাগে, খুব বেশি লাগে না। তো এই তো ছিল আজকে আমার এই পরীক্ষামূলক ভিডিওটা। কেমন লেগেছে আপনাদের সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন সবাইকে দেখার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।